মধ্যে রং কস গ্যারান্টিওয়ালা থ্রি পিস, এটা ঈদ কালেকশন,
ভাইরাল কোয়ালিটি দেখেন।
পুরো অল ওভার কিন্তু। যে আপনার ওনাটা দেখেন কাটওয়ার্ক করা।
এই জন্যটা দেখেন কত সুন্দর ওনাটা, যেমন বড় আর এখানে যাক 20 টাকা কম 480 টাকা পড়বে কিন্তু বোরিং দেখেন।
জি, এরপর দেখেন ভাই এটা কি
ও গঙ্গার মেলা।
হবে, এখন গঙ্গার মেলা হবে, কোনো কথা সব এভারেজ প্রাইস থাকবে, ঠিক আছে।
এভারেজ।
ফ্রন্ট পার্ট কোকসেক থাকবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের সবাইকে স্বাগতম। আজ আমি চলে আসলাম প্যাকেজ থ্রি পিসের শোরুমে। আর এখান থেকে আপনারা সবসময় প্যাকেজ অফারে থ্রি পিস পাবেন, মানে বলবো আর মানে কম দামে ভালো মানে কোয়ালিটি যা হয় আর কি। কালেকশন এটা হলো নরসিংদী মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। চলুন কথা না বলেই মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি শান্ত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আবার অনেক পর আপনার শোরুমে চলে আসলাম প্যাকেজ অফার। আপনার নাম মানে প্যাকেজ, আপনার শোরুমটার নাম হলো প্যাকেজ শোরুম।
জি জি অবশ্যই। আপনি জানেন যে আমার ভিডিও, আমার ব্যবসা শুরু থেকে কিন্তু আমি কিন্তু অল্পতেই তুষ্ট ছিলাম, কারণ অল্পতে তুষ্ট থাকলে কিন্তু ওই জিনিসের মধ্যে কিন্তু আসলে ভালো কিছু পাওয়া যায়, আমি এটা বিশ্বাস করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সবসময় আমার ব্যবসা যখন প্রথম শুরু করতে তখন থেকে কিন্তু প্যাকেজ দিতাম।
হ্যাঁ
আজকে অনেক দিন পরে আপনার এই চ্যানেলে ভিডিও করতেছি, সেই সুবাদে আজকে কিন্তু আপনার এই আহলান সালান মাহের রমাদান, এই রমজানের মধ্যে বিশেষ একটা ছাড় থাকবে, বিশেষ করে ব্যবসায়ীদের জন্য।
হ্যাঁ হুম তাই না?
আজকে ব্যবসার একটা প্রস্তুতিও বলতে, নতুন ব্যবসায়ীদের জন্য প্রস্তুতি রমজান মাস বলতে পারেন, কারণ অফার থাকবে উড়াদুরা।
পুরো ব্যাপার থাকবে
মানুষ রমজানের মধ্যে দাম বাড়ায় আর আমি কমাবো আজকে ইনশাল্লাহ।
তাই না? দোকানের নামটা আসলে ঠিকানা বলেন।
দোকানের নাম হলো গিয়ে মেসার্স হুমায়রা ক্লথ স্টোর, আর ঠিকানা হলো গিয়ে নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাসের নাইমা দেখবে 16 তলা একটা বিল্ডিং কাজ চলতেছে, আনকমপ্লিট। এটা নিচতলায় আমার একটা শোরুম আছে, আর দোতলার মধ্যে দুইটা। আমাদের ফোন দিলেও আমরা রিসিভ করে নিয়ে আসবো,
আর যারা না আসতে পারবে তাদের জন্য মাল পাঠাতে পারবেন না।
অবশ্যই কুরিয়ার নিতে পারবে 64 জেলায়।
কত টাকা মালের কন্ডিশন দেবেন বা কত পিস?
মিনিমাম আপনার 10 পিস নিলে আজকে কন্ডিশন দিয়ে দিব।
তাই না?
জি,
আচ্ছা তাহলে দেখান শুরু করবেন, ডিসকাউন্ট থাকবে তো?
ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
আচ্ছা দেখেন,
প্রথমে দেখা যায় বিশেষ করে আজ যে এটা রমজান মাস, যারা নাকি জাকাত ফান্ডের থেকে থ্রি পিস দিবে, গিফট করবে, হ্যাঁ, তাদের জন্য এই থ্রি পিসটা সবচেয়ে best, one of the best option এসেছে।
এইটা তো শুরু থেকে আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা সুতির মধ্যে, কম প্রাইসের মধ্যে, সুতির মধ্যে রং কস গ্যারান্টিওয়ালা থ্রি পিস।
কম প্রাইসের মধ্যে
এটা হচ্ছে গিয়া আফসানা লং থ্রি পিস, ঠিক আছে।
লং
এই যে এটা হলো কি আপনার ফ্রন্ট পার্ট, ঠিক আছে।
এটা হলো না ব্যাক পার্ট, মাঝখানে ব্যাক পার্ট, সাইডে
এটা হলো কি আপনার হাতার কাপড়, ব্যাক পার্ট, এই যে আপনার হাতার কাপড়, ঠিক আছে। জামাটা, এই যে সালোয়ারটা, এই যে আপনার ওনাটা, ঠিক আছে।
এই জন্যটা, এই জন্যটা
এই থ্রি পিসটা আপনার ক্যাটালগ সেটিংগুলো বিক্রি হয় 350 টাকা করে, 350 টাকা করে, কিন্তু এটার মধ্যে আপনার ক্যাটালগটা মিলবে না।
হুম না
আসলে ক্যাটালগ থেকে পড়বে না, থ্রি পিস পড়বে, ক্যাটালগটা মিলবে না।
না না
মাল আছে 3000 পিস মাল স্টকে আছে, যার কারণে আমি একদম বিশেষ অফার দিব, 10 পিস প্যাকেজ দিব, মাত্র দিব 2400 টাকায়।
তাই না? 2400 টাকা মাশাআল্লাহ,
মানে ইতিহাসে প্রথম বলতে পারেন যে গামছার দামে থ্রি পিস মাত্র 240 টাকায়, 2400 টাকায়, মাত্র 240 করে।
10 পিস 2400 মাশাআল্লাহ, খুব ভালো।
এরপর দেখেন এগুলো দেখেন,
এইটা কি কোয়ালিটি
এটা ঈদ কালেকশন,
ভাইরাল কোয়ালিটি দেখেন,
পুরো অল ওভার কিন্তু কাজ, ঠিক আছে?
এই যে অল ওভার কাজ, কাপড়টা কিন্তু দেখেন, এই কাপড়টা কিন্তু পুরো ই করা, মানে চিকেন কারি কাজ করা।
বারিশের কাজগুলো, বারিশের কাজ, চিকেন কারি কাজ করা। এই কাপড়গুলো এটা হলো কি আপনি বেশিরভাগ প্রোডাক্ট এখন ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাবো, হাতে কাজ থাকবে, হাতে থাকবে না, অনেকগুলো থাকবে, আবার ওনা কাটওয়ার্ক থাকবে, এই যে হাতায় থাকবে, ডিজাইন করা থাকবে, হ্যাঁ এই যে হাতায় ডিজাইন।
হাতায় কাজ থাকবে, হাতায় কিন্তু কাজ থাকবে। না, এটা তো দেখা যায় ভাই, হাতায় ডিজাইন করা, এই দেখেন, এই যে ডিজাইন করা আছে, লেস লাগানো আছে।
এই ড্রেসগুলো যেগুলো এখন দেখাবো প্রত্যেকটা ড্রেস দেখলেই পছন্দ হবে মাস্ট বি ইনশাল্লাহ। তো এই ড্রেসগুলো ইসলামপুরে আপনার বিক্রি করে এক একটা ড্রেস পাইকারি বিক্রি করে 3000, 2000, 2500, ঠিক আছে? কিন্তু আমার কাছে এটা 4টা কালার থাকে, তো অনেক ক্ষেত্রে দেখা যায় 2টা কালার থাকে, মানে আনসেটিং, ঠিক আছে?
সেটিং দেখে
তার কারণে প্রাইস কম পাবেন, অবশ্যই কম পাবেন। এই যে সালোয়ারটা, এই যে আপনার ওনাটা দেখেন কাটওয়ার্ক করা।
কাট করা থাকবে। এই জন্যটা দেখেন কত সুন্দর ওনাটা, যেমন বড় আর দেখেন কি সুন্দর করে কাট করা।
এই থ্রি পিস দেখা যদি কেউ আমার দোকানে এসে বলে যে ভাই থ্রি পিস ভিডিওতে দেখছি একরকম, বাস্তবে এসে পছন্দ হয় না, তাহলে তার ভাড়া টাকা ফেরত দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ,
এরপরে দেখেন,
আজকে যে নেওয়া নিল দেখলাম কাস্টমার, এই দেখেন পুরো জামাটায় দেখেন চিকেন কারি কাজ করা।
এই যে দেখেন,
এই
আসলে এই থ্রি পিসগুলো আমি ভিডিওতে দেওয়ার সময় পাই না, কারণ ভিডিওতে দেওয়ার আগেই আলহামদুলিল্লাহ সেল হয়ে যায়, ঠিক আছে?
এই জন্যটা ও বানান থাকবে, এটা
এই যে সালোয়ারটা এটা বানানো থাকবে, প্রত্যেকটা মানে ইউনিক ডিজাইন, ঠিক আছে?
আনকমন ভাই, এগুলো আনকমন, মানে বাস্তবে মিলবে না, মানে কোনো দোকানের সাথে কোয়ালিটি মিলবে না।
আনকমন। এই যে দেখ, মিলবে না।
এটা একদম বাইরে কালেকশন।
এই যে দেখেন, এটা দেখেন আবার,
এই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এই যে কাজ করা, কিন্তু দেখেন মাঝখানে কাজ করা।
জি এটা কিন্তু মার্শাল, হ্যাঁ মার্শালের। এই যে দেখেন সালোয়ার, এই যে অন্যায় কাটওয়ার্ক করা, মানে বেশিরভাগ ড্রেসে কাটওয়ার্ক থাকবে, বোরিং থাকবে।
আর এই জন্য কিন্তু কাটওয়ার্ক,
ড্রেসগুলা যেগুলো এখন যুগ উপযোগী বলা যায়, যে এই থ্রি পিসগুলো বর্তমান
বোরিং কাটওয়ার্ক মিলানো থাকবে। দেখেন কাটওয়ার্ক এবং বোরিং এর থ্রি পিস এত মার্কেট পাইছে এই বছরে, কি বলবো আর।
প্রচুর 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 মার্কেট পাইছে। এরপর দেখেন এই যে এটা হলো আবার সুতির মধ্যে,
আচ্ছা, আগেরটা কত কাটওয়ার্কটা ওইটা
এইগুলো সব এভারেজ প্রাইস দিব, সবগুলো এভারেজ প্রাইস দিব, ঠিক আছে?
এবারে
এই যে সালোয়ার, এই যে আপনার এগুলো লেস টেস থাকবে, ঠিক আছে?
সেলার আবার লেস থাকবে, লেস থাকবে এগুলো।
এগুলো কিন্তু ক্যাটালগও আছে, ঠিক আছে?
এই যে কাটওয়ার্ক করা আছে এটাও।
এই যে এটাও ক্যাটালগ করা আছে,
এই দেখেন এক একটা
মানে ডিজাইনগুলো দেখলে মানে এক একটা একরকম থাকবে, খুবই আনকমন।
ঝোল সিস্টেম, দুই পাশে কিন্তু কাটওয়ার্ক সিস্টেম।
জি দুই পাশে মানে প্রত্যেকটা পছন্দের ড্রেস, একটা অপছন্দের কোনো ড্রেস নেই।
আবার দিয়ে দিচ্ছে, আবার মানে জামার নিচে লাগাবে কি, আবার পায়জামা কি লাগাবে, এগুলো সবই দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মানে আনকমন ড্রেস।
এটা
এরপরে দেখেন যে এটা
কত ভাই এগুলো?
বলতেছি, একটু ধৈর্য ধরেন, আরেকটা ডিজাইন দেখাই দেই, প্রাইস খুবই দেখেন কাটার,
এই যে কাটওয়ার্ক, এই দেখেন কাটওয়ার্ক এবং হাতা কাজ আছে, এটা হাতা কাটওয়ার্ক।
এই যে হাতায়, এই যে হাতায় কাটা,
দেখেন এইটাও এক একটা আনকমন, মানে কোনটার সাথে কোনটা মিলবে না।
এই যে সালোয়ার দেখেন বোরিং করা, সালোয়ারও কাজ করা।
সেলোয়ার বোরিং করা, এই দেখেন এটা সেলোয়ার, কোনোটা সেলোয়ার কাজ, কোনোটা ওনা।
ভাই এই ভিডিওটা না দেখলে আপনার পুরোই লস। এই ভিডিওটা যারা এখন দেখবে পুরোটা দেখুন, মানে ভিডিওতে পুরোটাতে ভরপুর অফার থাকবে আর কালেকশন থাকবে কোয়ালিটি ফুল, ঠিক আছে?
এটা পুরো অর্গানজার মধ্যে থাকবে, এটা অর্গানজার মধ্যে
এই যে অর্গানজার মধ্যে, ঠিক আছে, অর্গানজার মধ্যে ইনারের কাপড় কিন্তু থাকবে, ঠিক আছে, ইনার কাপড় থাকবে।
ইনার কাপড় থাকবে এটা, এই যে ওনাটা অর্গানজা।
এই যে ওনাটা অর্গানজা, ঠিক আছে। এই যে দেখেন, একটা থেকে মানে একটা অপছন্দের কোনো কিছু নেই, মানে একটা থেকে একটা মানে দেখে মানে চোখ জুড়ে যাবে, ঠিক আছে।
তারপর কি দেখান ভাই? না না, হুম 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 কারচুপি।
এই যে দেখেন এটা কারচুপি, ঠিক আছে, প্যানেলে কাজ করা। এই যে দেখেন হাতে কিন্তু দেখেন
ওর এটা হাতেও কাজ আছে, দেখেন প্যানেল কত সুন্দর কাজ করা।
এই যে ওনাটা তো কাতানো না,
বলতে পারেন এই ভিডিওটা যারা দেখবে তাদের ঈদের শপিং হয়ে যাবে, ঈদের শপিং হয়ে যাবে, ঘোরাঘুরি করতে হবে না।
ঈদের শপিং। কি গর্জিয়াস, কি গর্জিয়াস ওনার।
হ্যাঁ, পাইকারি দামে হয়ে যাবে ঈদের শপিং, ঠিক আছে। এই যে এগুলো প্রাইসটা বলে দেয়, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ইসলামপুরে বিক্রি করে আপনি এক একটা থ্রি পিসের দাম হলো 2000, 3000, 2500 সর্বনিম্ন পাইকারি। আমি প্যাকেজ যেহেতু দিই 10 পিস দিব মাত্র 10,500 টাকা, 10 পিস মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500। আর ঈদ উপলক্ষে একটু ডিসকাউন্ট দেন আমার ভিউয়ার্সদের,
আচ্ছা ঠিক আছে, আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র থাকবে 10,000 টাকা।
1000 টাকা পিস।
আরেকটা কথা হলো, যারা নাকি প্রবাস থেকে ভিডিও দেখবে, যে ফ্যামিলির জন্য নিবে, যে তাদের জন্য আর কি মনে করেন 6টা নিলেই মানে দিয়ে দেবো পাইকারি দামে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি লোন নেবে। 6টা দেখা যায়, এইগুলো 3টা 4টা নিলেও এটা একটা দুটো নিলেই পাইকারি দিয়ে দেবে, ভালো কোয়ালিটি।
একটা নিলে পাইকারি দেবো। জি।
তারপর এটা
এরপর দেখেন এটা হলো কি আপনার নবাবী সুইস লোন।
নবাবি, দেখেন সুইসলোন নবাবি, কত সুন্দর দেখেন, এই যে এই নবাবি লেখাও আছে,
এই যে দেখেন প্রত্যেকটা নবাবী লেখা থাকবে।
নবাবি সুইসলোন,
কাপড়ের quality must be 100% qualityful. এই যে দেখেন ওনার পাক্কা 5 হাতে নামার জন্য হবে,
পাক্কা 5 হাত নামাজি না।
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে। এই যে আপনার সালোয়ারটা পাক্কা আড়াই গজ থাকবে।
এই নবাবি,
এরপর এই যে এটা হলো আরেকটা ডিজাইন,
এটা কত সুন্দর দেখেন, এই যে একটা চেয়ার একটা সুন্দর।
এই যে সালোয়ারটা আড়াই গজ, এই যে আপনার ওনাটা,
এই জন্যটা
এই যে প্রত্যেকটা এরকম ক্যাটালগ সেটিং থাকবে।
ক্যাটালগ থাকবে, নবাবি এই যে ব্যাগ থাকবে, দেখেন এই যে ব্যাগে এই দেখেন নবাবি লেখা থাকবে, নবাবি।
নবী এই যে ব্যাগ থাকবে, ঠিক আছে, এরকম ব্যাগ থাকবে, ক্যাটালগ থাকবে।
কাপড়ের
ডিজিটালের মধ্যে ভাই এটার উপরে আর কোনো কাপড় নাই, 100% মানে খুবই কোয়ালিটিফুল।
কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক অনেক।
এটা মানে ধরলেই পছন্দ করতে হবে মাস্ট বি।
নবাবি
এই যে দেখেন সালোয়ারটা, এই যে আপনার ওনাটা।
অন্যটা
নবাবিও প্যাকেজ দিব 10 পিস দিব মাত্র 7000 টাকা, 7000।
7000 টাকা নবাবি।
এরপর দেখেন ঈদের একটা মনে করেন কম তেলে মচমচে বাজা বলতে পারেন।
নবাবি কিন্তু ভালো। ও রে ভাই, এটা তো ভাই
হ্যাঁ, দাম শুনলে মানে অবাক হয়ে যাবে। এটা কিন্তু বোরিং এর কাজ, ডিজিটাল প্রিন্টের উপর বোরিং এর কাজ, অল ওভার কিন্তু আবার বোরিং করা, ঠিক আছে।
বোরিংয়ের কাজ, সমস্ত বডিতে কাজ থাকবে, অল ওভার বোরিং করে, কিন্তু সুতি থাকবে না, এটা সিল্কের মধ্যে হবে।
গলায় আবার স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে।
এই দেখেন এই যে দুই, হ্যাঁ বোরিং করা,
এগুলো মাল আছে 2000 পিস মাল আছে, এর জন্য একদম উড়ো দুটো প্রাইস দিব। ভিডিওটা দেখুন আর স্ক্রিনশট নিন, ঠিক আছে। আজকের ভিডিওটা আপনার যারা পাইকারি ব্যবসা করে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট।
ওনাটাও কিন্তু কাজ থাকবে, দেখেন এই যে ওনাটাও কিন্তু এই যে
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট,
ডিজিটাল প্রিন্ট থাকবে, কাজ থাকবে না, প্রিন্ট থাকবে। হ্যাঁ
ঠিক আছে। এই যে এটার মধ্যে যে কোসেকো থাকবে, সব এভারেজ প্রাইস থাকবে, ঠিক আছে।
অ্যাভারেজ,
ফ্রন্ট পার্ট কোসেক থাকবে, ব্যাক পার্টও কিন্তু কাজ করা থাকবে, অল ওভার কাজ থাকবে, ঠিক আছে।
তাই না? অল ওভার, হ্যাঁ
জামা, সালোয়ার, এই যে অন্যায় আর কাজ করা থাকবে, ঠিক আছে।
তাই,
এগুলো মানে সবগুলো মানে মিলানো থাকবে মাল, ঠিক আছে, মিলানো থাকবে।
মিলানো থাকবে। এই যে বোরিং প্লাস ওইটা মিলানো থাকবে না, এটা দেখেন বোরিং এরটা আর ওইটা কোসেকটা,
এই যে দেখেন, জি বোরিংও থাকে, বোরিং এর ড্রেসগুলো কিন্তু প্রাইস বেশি, ঠিক আছে।
হ্যাঁ তাই আরি কাজ করা থাকবে।
সালোয়ার এই যে বোরিং আবার কাজ থাকবে, অন্যায় কিন্তু আরি কাজ করা থাকবে, অন্যায় আরি কাজ।
হ্যাঁ
এই যে এটাও দেখেন, এটাও কোসেকের মধ্যে অল ওভার আরি কাজ, অল ওভার আরি কাজ, ঠিক আছে।
অল ওভার আরি করা কোসেকের মধ্যে একটা আরি থাকবে, কোনটা কোসেক থাকবে, আবার কোনটা বোরিং থাকবে।
বোরিং থাকবে, রাইট,
হ্যাঁ আরি কোসেক বোরিং তিনটা মিলানো থাকবে, সেম প্রাইস থাকবে।
বোরিং তিনটা মিলানো থাকবে, ঠিক আছে। যে কোনো বেডে নিতে পারবে, বোরিং চাইলে বোরিং নিতে পারবে, এইটা যেটা চাইলে সবগুলো প্রাইস একই দিয়ে দিব।
এই যে তাই বাটা সেলা কি থাকবে, সুতি থাকবে সবটার সাথে, তাই না?
সালোয়ার সুতি থাকবে, হ্যাঁ, একটা ডিজাইনে বাটার থাকবে, ঠিক আছে।
আচ্ছা
যে যেটা খুশি ওইটা নিতে পারবে, সমস্যা নাই। এটার প্রাইস দিব ধামাকা
10 পিস কত?
10 পিস দিব মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
5000 টাকা দেখেন, 500 টাকা বোরিংয়ের এবং কোসেক এগুলো, তাই না?
কোসেক 500 টাকা পার পিস মাত্র।
আর একটু দেওয়া যায়নি,
আচ্ছা ঠিক আছে, আরো 200 টাকা ডিসকাউন্ট, 4800 টাকা।
তাই না? ইনশাল্লাহ যাক, 20 টাকা কম 480 টাকা পড়বে কিন্তু বোরিং।
জি। এরপর দেখেন ভাই এটা কি, এটা হচ্ছে কি বাঁশ।
দেখেন, ওরে ভাই বাঁশ দেবেন
এই দেখেন বাঁশের জার, বাঁশের পেটি দেখা দেন
বাঁশ, মানুষকে বাঁশ দেবেন তাহলে?
না, বাঁশ দিব না, এই বাঁশ নিয়ে কিন্তু আপনার কিন্তু হ্যাঁ এটা কিন্তু সেই বাঁশ না।
এইটা কিন্তু সেই বাঁশ না, মানে ঠগাইলে অনেকে বলে ভাই আমার বাঁশ দিচ্ছে, বাঁশ খাইছি।
এটা মনে করেন কি সামনে আছে বৈশাখের বাঁশ বলতে, ফাল্গুনের বাঁশ বলতে বৈশাখের বাঁশ।
হ্যাঁ, ও রে দেখেন কি সুন্দর একদম আনকমন রঙিন বাঁশ।
হ্যাঁ, এটা হচ্ছে আনকমন একটা থ্রি পিস। এটা যেই দোকানে থাকবে আপনার দোকানটা কিন্তু পুরো রঙিন হয়ে যাবে, ঠিক আছে?
দেখেন কত সুন্দর, কাছা থেকে কত সুন্দর। আপুরা তো একবার দেখলে সার্চ করে ফেলবে এগুলো।
পছন্দ হবে।
আর ওনাটাও দেখেন বাঁশ আছে।
এটা সবার মধ্যে একজন মানে অন্যতম, বুঝছেন, অন্যতম একটা ড্রেস এটা।
তো যারা বাঁশ নেবেন তারা যোগাযোগ করবেন কিন্তু। দেখেন বাঁশের ডিজাইনগুলো অনেক সুন্দর।
এই যে বাঁশ নিতে চাইলে কিন্তু এটা অবশ্যই স্ক্রিনশট দিবে, বাঁশের প্রাইসও থাকবে কম, ঠিক আছে?
হ্যাঁ, কত?
10 পিস দিব মাত্র দিব 6200 টাকা, 6200।
6200 টাকা। 6200 টাকা বাঁশ। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন,
এরপর দেখেন luxury fine cotton,
luxury fine cotton.
ঠিক আছে?
হুম
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, লাক্সারি ফাইন কটন। সালোয়ার হবে পাক্কা 2.5 গজের। এই যে ওনারা থাকবে দেখেন পাক্কা 5 হাতের।
হুম লাক্সারি ফাইন কটন দেখেন কত সুন্দর ডিজাইনগুলো।
আজকে প্রত্যেকটা থ্রি পিস কোয়ালিটি ফুল, মানে কাপড় নিয়ে কাস্টমার বলতে পারবে না যে ভাই কোয়ালিটি ভালো হয় নাই বা এই সমস্যা সমস্যা, কোনো কমপ্লেন দেওয়ার কোনো ওয়ে নাই।
হুম, হ্যাঁ ভাই, কাপড়টা আমি ধরে দেখতেছি, মাশাআল্লাহ ভিউয়ার্স, কাপড়গুলো কিন্তু অনেক মান ভালো।
প্রত্যেকটা ভালো কোয়ালিটি, আপনি তো নিজে হাত দিয়ে ধরতেছেন,
এই দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ অনেক মান ভালো। কাপড় সম্বন্ধে কোনো কমপ্লেন আসবে না যে কাপড়ের মান খারাপ, এইটা আপনার নিশ্চিত থাকেন।
কমপ্লেন আসবে না। জি। এখন ভাই রমজান মাস, ঈদের কিন্তু লাস্ট কেনা বেচা করবেন, এই ভিডিওটা নিয়ে এসে লাস্ট অফার ঈদের বলতে পারেন, ঈদের লাস্ট ধামাকা অফার বলতে পারেন।
হুম হুম,
এরপরে আর অফার থাকবে না, এই জন্য প্রত্যেকটা কিন্তু আমি অফার দিয়ে দিতেছি। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? দ্রুত স্ক্রিনশট দিবেন। আরেকটা কথা বলি, আমাদের কিন্তু প্রচুর কল আসে, অনেকেই কমপ্লেন করে যে ভাই ঠিক মতো কল দিতে পারে না।
হ্যাঁ যে ধর ভাই ধর তো।
আসলে ভাই কতটুকু সম্ভব ধরলে কিন্তু আমারই লাভ, ঠিক না?
হ্যাঁ, কিন্তু দেখেন এত চাপ থাকে, আমি তো দেখছি এই যে আমি রাত 8টা বাজে ভিডিও করতেছি, যে কারণ কি দিনের বেলা সুযোগই পাইনি, কারণ কি
যতটুকু পারি ধরি আমরা, সুযোগ পাই। তো লাক্সারি ফাইন কটন দিব 10 পিস দিব মাত্র 6500 টাকা।
6500 টাকা লাক্সারি।
সব জায়গায় 700, কিন্তু 6500 দিব, অল্প লাভ,
হ্যাঁ, আর 680 বিক্রি করে, 700 বিক্রি করে ভাই কিন্তু 650।
650, লাভ অল্প সেল বেশি।
এইটা প্যানেলে গলায় কাজ, প্যানেলে এবং গলায় কাজ থাকবে।
এরপর দেখেন একটা বিন সাইড গলায় কাজ করা, এটা সানটেক্সের কাপড়, সানটেক্সের সালোয়ারটা, এই যে আপনার ওনাটা, ঠিক আছে?
হুম,
পাক্কা 5 হাতের ওনা হবে। এই যে দেখেন
এই জন্যটা
প্যানেলে গলায় কাজ করা থাকবে।
প্যানেলে এবং গলায় কাজ দেখেন, কাপড় কিন্তু বেক্সি, বেক্সি, বেক্সির মধ্যে কাপড়টা।
এটা কিন্তু সানটেক্সের কাপড়ের কোয়ালিটি ধরে দেখেন আসে শুধু, হ্যাঁ বেক্সি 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 কাপড়।
আমি এই ডিজাইনটা আগে অন্য অন্য জায়গায় দেখাইছি, বেক্সি কোয়ালিটি।
এটা অন্য অন্য জায়গা থেকে আজকে থাকবে উড়ো দূরে প্রাইস, এই প্রাইসে কখনো দেখান নাই আপনি, হয়তো ভিডিওতে দেখাচ্ছেন কিন্তু এই প্রাইসে দেখান নাই।
তাই তাই হ্যাঁ দেখাইছি অনেক,
হ্যাঁ, তো আমি কিন্তু সবসময় লাভ একদম সীমিত করি, আর রমজানে সবাই সিন্ডিকেট করে, আমি সিন্ডিকেট ভাঙিয়ে দিই, ঠিক আছে?
একদম সীমিত। হ্যাঁ, এই জন্য
এটা দিব 10 পিস দিব মাত্র 4500 টাকা, 450 টাকা বিন সাইজ
মাত্র 45। মাশাল্লাহ। তাই আপনি একটু ভেঙে দিয়েছেন আপনি বোঝা।
রেকর্ড বানান ইনশাল্লাহ। এরপর দেখেন জমজম, এটা কিন্তু একদম ভাইরাল একটা ডিজাইন, জমজম ডিজিটাল।
জমজম, জমজম ডিজিটাল ভাইরাল ডিজাইন।
জমজমের আজকে মেলা থাকবে ভাই, আপনি দেখছেন আমার ঘর ভর্তি কিন্তু মাল, তো আমার কিন্তু মাথায় একটা সবসময় একটা ইয়া থাকে যে মাল বেশি থাকলে ভাই কখন খালি করব, আবার মাল সাথে সাথে ভরে ফেলি,
হ্যাঁ হ্যাঁ, হাজার হাজার পিস। আমি দেখি না যে আপনি কোনো সময় দোকান খালি হলে একদিক দিয়ে খালি হলে আরেক দিক থেকে আপনি তাড়াতাড়ি যেয়ে নিয়ে আসেন।
যার কারণে ভাই আমার একটাই চিন্তা ভাই, কাস্টমার যদি বিক্রি করতে পারে আমার কাছে আবার আসবে, কাস্টমার যদি একবার মেরে লাই শেষ, আর তো নিব না।
হুম হুম মাশাআল্লাহ।
এই জন্য যতটুকু পারি স্যাক্রিফাইস করি কাস্টমারের জন্য চেষ্টা করি।
এই দেখেন জমজমের কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো জমজমের।
জমজম ডিজাইন আছে অনেক, মাল আছে এগুলো প্রচুর মাল, এটাও কিন্তু দিব উড়া দুরা প্রাইস, উড়া দুরা প্রাইস দেবো, যে প্রাইস কখনো কেউ শুনেও নাই দেখেও নাই, কল্পনাও করে নাই, এই প্রাইসে দিয়ে দেবো আজকে, ঠিক আছে?
জমজম ওরা ধরে প্রাইস দেবেন? আচ্ছা দিয়ে দেন তাহলে 10 পিস। আচ্ছা।
জমজম কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো, একবারে খারাপ কাপড় না।
হুম,
এই যে দেখেন জমজম
জমজম কত?
10 পিস মাত্র 5500 টাকা, 5500, 550 জমজম।
5500, 550 টাকা। মাশাআল্লাহ, 550 টাকা জমজম।
এরপর দেখেন যে কাজ করা মাল, কাজ করা মাল পাওয়া মানে এখন সোনার হরিণ, কারণ কাজ করা মাল এখন পাওয়াই যাচ্ছে না, মানে যেই চাহিদা এখন কিন্তু লোডশেডিং হচ্ছে মারাত্মক, কাপড়ের প্রোডাকশনও কম।
কাজ করা। এখন কাজ করা। হুম, কি হুম হুম, কি কাপড়ের মধ্যে ভাই এটা?
হ্যাঁ, এটা মুসলিম কটন, ঠিক আছে, এসি কটন, কাপড়টা হবে এসি কটন কাপড়, ঠিক আছে?
মুসলিম কটনের মধ্যে,
এই যে ওনারা দেখেন অল ওভার কাজ করে।
এসি কটন। হুম, কত?
এটা 10 পিস মাত্র দিব ভাই 4000 টাকা, 4000।
4000 টাকা, 400 টাকা পিস।
এরপর দেখেন বিবেকের আড়ি,
আরি ডিজিটাল আরি কিন্তু এটা দেখেন, এই যে কালার ম্যাচিং সুতা দিয়ে আরি করা। এই দেখেন কত সুন্দর, এই যে কালার ম্যাচিং সুতা দিয়ে আরি করা।
এই যে
হুম
যারা এই আড়ি ড্রেসগুলো পারচেস করবেন তাদেরকে বলে আসলে কি আপনার সালোয়ারটা ধরবেন, বাড়িতে যারা বিক্রি করে তারা কিন্তু সালোয়ারটা যদি ভালো নয় কাস্টমার কিন্তু মাল নিবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার প্রত্যেকটা সালোয়ার নিয়ে ইনশাল্লাহ কেউ কমপ্লেন করতে পারবে না। যেমন ফুল ওড়না কিন্তু আরি কাজ করা, ফুল ওড়না আরি কাজ করা, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো মানের।
হুম, ফুল ওড়না আরি করা। এই দেখেন ফুল ওড়না আরি করা। কত?
10 পিস মাত্র 6400 টাকা, 6400।
6400, 640 টাকা।
এরপর দেখেন জামাই সিকোয়েন্স প্লাস হলো কি আপনার অন্যায় সিকোয়েন্স, সালোয়ার অন্যায় সিকোয়েন্স, এটাকে বলে পুষ্পা সিকোয়েন্স, জামা অন্যায় সিকোয়েন্স।
জামা ওড়না সিকোয়েন্স
10 পিস মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা। আচ্ছা হ্যাঁ, তারপর দেখেন গঙ্গার মেলা।
গঙ্গার মেলা হবে এখন লাস্ট, গঙ্গার মেলা হবে, কোনো কথা নাই, গঙ্গার মেলা হবে আজকে, ঠিক আছে?
হুম হুম,
এটাই কিন্তু 7 দিনের অফার থাকবে, গঙ্গার একটা 7 দিনের অফার। আজকে ভিডিও ছাড়া থেকে আপনার 7 দিনের মধ্যে আসতে হবে, তাইলে গঙ্গার মেলাটা পাবেন, ঠিক আছে?
7 দিনের মধ্যে আসতে হবে। হুম
একটা ঘরে পুরোটাই মেলার মধ্যে দিয়ে দেবো মাল। এই যে দেখেন ডিজাইন দেখেন আর স্ক্রিনশট নেন, সবগুলো ডিজাইন থাকবে।
হুম
গঙ্গার মাল প্রচুর স্টকে আছে, একদম মেলা দিয়ে পুরো স্টক ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ।
হুম হুম, হ্যাঁ, এই কোয়ালিটি দিয়ে করেন তারা।
এগুলা কেউ কাউকে গিফট করতে চান, জাকাত ফান্ড থেকে দিতে চান, হ্যাঁ এই কোয়ালিটিগুলো দেন, ফ্রি সাইজ রং গ্যারান্টি, খুবই ভালো মানের, ঠিক আছে?
এইটা জাকাত ফাতাত এইটা দেন, সবাই সন্তুষ্ট থাকবে।
অনেক সন্তুষ্ট থাকবে, ঠিক আছে?
ফ্রি সাইজ কিন্তু এগুলো।
যে এক বন্ধু আরেক বন্ধুকে গিফট করতে চান, মানে বান্ধবী বান্ধবী গিফট করতে চান, তারা এগুলা দেন।
হুম, একটু কম প্রাইসের ভিতরে এগুলো করেন।
আসলে কিছু টাকা আছে আপনি জাকাত দিতে চান, তারা এগুলা কিনা দেন, হ্যাঁ, অথবা ব্যবসা করার সুযোগ করে দেন এগুলা কিনে দিয়া, ঠিক আছে?
হুম হুম, এগুলো 20 পিস মাল দিয়ে ব্যবসা করার সুযোগ করে দেন।
ব্যবসা করার সুযোগ করে দেন। হ্যাঁ, অনেকে কিন্তু জাকাতের ক্ষেত্রে টাকা দেয়, টাকা দিলে কিন্তু অনেকে কিন্তু টাকাটা রাখতে পারে না।
আপনি বলেন যে 20 পিস তোমার থ্রি পিস কিনে দেয়, তুমি ব্যবসা করো, তাহলে কিন্তু এটা হ্যাঁ ভালো বুদ্ধি।
হ্যাঁ, আপনি থ্রি পিস কিনা দেন, এটা কিন্তু ব্যবসার মধ্যে মাইন্ড নেই, কোনো ব্যবসায় কোনো মাইন্ড নাই।
হ্যাঁ হুম
ঠিক আছে, এই যে ওড়না, প্রত্যেকটা ডিজাইন থাকবে, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, জাস্ট আমি কিছু ডিজাইন শো করলাম, ঠিক আছে।
হুম
সালোয়ার, এই যে ওড়নাটা, গঙ্গা প্যাটেস অল বাংলাদেশ কিন্তু 450 প্লাস। বান্টি বলেন ইসলামপুর যে সব জায়গায় কিন্তু হ্যাঁ সব জায়গায় এই প্রাইস, ঠিক আছে।
ওরকম। ও ইসলামপুর তো 520 টাকা, বান্টি 480।
অনেকে বলে আসলে কি আমরা যে কমে দিই আসলে কি ভালো দিব, এটা তো আপনি নিজেও জানেন যে কিরকম মাল থাকে।
<laughs> ভালো দেবো। হ্যাঁ
এই যে সেটিং পেটি আছে কিন্তু, এই যে সেটিং পেটিটা দেখা যায় পিছনে, এই যে সেটিং পেটি পেটি 20 পিসের পেটি পেটি।
এই দেখেন, এই যে দেখেন, এই যে পেটি পেটি এগুলো দেখেন, 20 পিসের পেটি পেটি।
আমার কিন্তু আল্লাহর রহমতে এক পিস থাকে না, 2-3 হাজার পিস অ্যাভেলেবেল অলওয়েজ থাকে ইনশাল্লাহ, চেষ্টা করি রাখার।
হুম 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 আচ্ছা, আজকে 10 পিস কত?
যার কারণে ভাই মালটা দিব 10 পিস সবসময় বিক্রি করে এসেছি আমি ভাই 4200 টাকা, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য 7 দিনের জন্য দিব 10 পিস মাত্র 4000 টাকা, 4000 টাকা, এটা 7 দিনের জন্য।
হ্যাঁ, শুধু আজকে 7 দিনের জন্য 4000 টাকা মাসে, 7 দিনের জন্য।
পরে 7 দিন পরে এসে বললে হবে না, পরে 4200 টাকাই লাগবে, ঠিক আছে।
হুম হুম ডিজাইন অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে দেখেন ডিজাইন, ডিজাইন দেখেন প্রত্যেকটা ডিজাইন, আমার কাছে অনেক ডিজাইন আছে, যেই কোনো ডিজাইন বলে যে ভাই এই ডিজাইন এত পিস লাগবে দেওয়া যাবে, সমস্যা নাই, যার যত পিস লাগবে দেওয়া যাবে, সমস্যা নাই।
হুম
এই যে দেখেন ডিজাইন, ডিজাইন দেখেন আর স্ক্রিনশট নিন।
হুম
আবার এই ডিজাইন যে থাকবে এরকম কোনো কথা না, প্রতিদিনই কিন্তু নতুন নতুন ডিজাইন আসবে,
পরে যে এক সপ্তাহ পর যে এই ডিজাইন চাবে, যে ভিডিও দেখাই বলবে যে ভাই এই ডিজাইন দেন।
এর চেয়ে তার বেটার ডিজাইন আসবে, ঠিক আছে।
হুম
কারণ আমি সবসময় আমার যেটা পছন্দ না হয় ওই ডিজাইন আমার দোকানে আমি রাখি না।
তো ভিডিওর মাল কিন্তু সবসময় আপনারা দেখা যায় 3 দিন পরে এসে যদি স্ক্রিনশট পাঠান তাহলে কিন্তু
আমার মাল তো ভাই আজকে আসছে 2000 পিস একজন নিয়ে নিতে পারে, ঠিক আছে।
তাহলে তাহলে এই জন্য ভাই একটা ধারণা দিল যে আপনি বিভিন্ন আরও কিন্তু এরকম ডিজাইন পাবেন, আরও আসবে।
আমার তো পাইকারি দোকান। এই যে ডিজাইন দেখেন, জি আরো অনেক ডিজাইন পাবো এবং প্রত্যেকটা ডিজাইন অবশ্যই আপনার পছন্দ হবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
হুম পছন্দ হবে প্রত্যেকটা ডিজাইন।
10 পিস 7 দিনের জন্য 4000 টাকা।
4000 টাকা, 7 দিন 4000 টাকা।
এরপর লাস্ট ধামাকা, গ্রাম বাংলা ঐতিহ্য মানে তাঁত, সারা বছর সব সময় চলে, ঠিক আছে।
তা তো আপনি সবসময় দেখা যায় যে সব সময় রাখেন আপনি
12 মাস 12 মাস বলেন সব মাস চলে, তাঁত চলে।
দোকানের শুরু থেকে আপনি তার দেখতেছি।
জি এই যে দেখেন ওনাটা টার্সেল করা থাকবে, 10 পিস থাকবে মাত্র 2000 টাকা।
হুম 2000 টাকা।
এরকম আরো প্রচুর থ্রি পিস আছে যা আসলে সবগুলো যদি দেখায় তাহলে কিন্তু বাংলা একটা মুভি হয়ে যাবে।
হ্যাঁ
সবাই কিন্তু এখন মুভি দেখবে না, জাস্ট খালি 10 12 15 মিনিটের টিজার দেখালাম, বাকি মুভিটা আপনারা বাস্তবে দেখবেন অথবা ভিডিও কল এসে দেখবেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কেউ যদি নিয়ে যদি কিছু মাল বিক্রি করতে না পারে সেই হিসাবে কি করবে?
ভাই আপনার এই ব্যবসাটা কিন্তু আসলে কি এটা তো কাঁচা মাল না বা তরকারি না যে নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে। হ্যাঁ,
আপনার কোনো টেনশন, কোনো কারণে আপনি কাপড় নেবেন, বিক্রি করবেন, বিক্রি হচ্ছে না, আপনার যতদিন খুশি, কেউ বলে 1 মাস 6 মাস 1 বছর, আমার কোনো নির্দিষ্ট টাইম নেই।
কোনো ই নাই, টাইম নেই।
আপনি যতদিন খুশি চেষ্টা করার পর বিক্রি না করতে পারলে এনি টাইম এক্সচেঞ্জ করতে পারবেন।
তো দেখা যায় 1 বছর পর আসলে আপনি মেমো না থাকলে বুঝবেন কীভাবে, তাই না?
ম্যাম না থাকলে আমরা চেঞ্জ করে দেবো ভাই। কেউ কি কিন্তু জীবনে কিন্তু কাপড় কিন্তু মরলে কিন্তু এই কাপড় নিয়ে যাবে, কেউ মিথ্যা কথা বলবে না, কেউ কিন্তু মিথ্যা কথা বলবে না।
অন্য একজনের মাল যদি আইনা বলে যে এই যে আপনার মাল, তাই না?
তারপর আপনার চেষ্টা মেমোটা রাখার, কারণ মেমোটা থাকলে ভালো।
তো তো ভিউয়ার্স মেমো রাখার চেষ্টা করবেন, যদি বেশি দিন হয় মেমো রাখার চেষ্টা করবেন, কারণ দেখেন কাউকে বোকা বানাইয়া কারো চেঞ্জ করা উচিত না।
জি
একজনের কাপড় একজনের কাছ থেকে। তো যাই হোক ভাই, আপনাকে লাস্টে কিছু ই করলাম, মনে কিছু করবেন না। তো ভিউয়ারদের সবসময় ভালো মাল দেওয়ার চেষ্টা করবেন। আর আপনার দোকানের সম্বন্ধে আমি জানি যে এটা প্যাকেজের শোরুম, মানে আপনার কাছ থেকে ভালো মানের কোয়ালিটি সবচেয়ে কম দামে বিক্রি হয় নরসিংদীর মধ্যে, এটা আমি বলতে পারি। তো ইনশাল্লাহ, তো যারা নিতে চান ভিউয়ার্স, দেখেন এই যে কোয়ালিটির কোনো শেষ নেই, মানে অসংখ্য কোয়ালিটি। আর যেগুলো কিন্তু ভাই প্যাকেজ অফারে কিন্তু বিভিন্ন মার্কেটের তুলনায় কিন্তু অনেক কম দামে দিয়ে থাকে। 12 মাস কাল আপনার এখান থেকে কিন্তু এইসব কোয়ালিটি পাবেন। এমন না যে 7 দিনের জন্য অফার দিচ্ছে, 7 দিনে মাল শেষ হয়ে গেছে, আবার দেখবেন যে এসে দোকান সবসময় ভরপুর পাবেন। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।